সম্মানিত বন্ধুবর্গ, আপনারা জানেন গতকাল 10/4/2025 কলকাতায় রামলীলা ময়দানে যে মহা সমাবেশ হয়েছে ওয়াকফের কালা কানুন বাতিলের দাবিতে, এবং সেখানে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা সারা রাজ্য থেকে 1 কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ করে প্রধানমন্ত্রীর নিকট এই কানুন প্রত্যাহারের দাবি জানাবো। সেই লক্ষ্য নিয়ে আমরা সারা জেলায় কর্মসূচি স্থির করেছি। তাতে আরামবাগ মহকুমায় আরামবাগের গোঘাট 2 নম্বর ব্লকে আজকে আমরা বসেছিলাম, ওনাদের সঙ্গে ওনারা উপস্থিত আছেন। সেখানে বসে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আগামী 15/4/2025 মঙ্গলবার ঠিক বৈকাল 4টে থেকে 8টা পর্যন্ত সুন্দরপুর ভাতশালা মোড়ে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে এবং তার সাথে সাথে এই এলাকার পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো আছে সেই গ্রাম থেকে মানুষজন ওই সভায় যোগদান করবে। আমরা ইতিমধ্যেই আমাদের কর্মীদের নির্দেশ দিয়েছি এবং আমরা প্রশাসনের কাছে বিষয়টি অবগত করেছি এবং লোকালি আমাদের যারা দায়িত্বে আছেন তারাও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবে। আমরা আশা করি প্রশাসন সক্রিয়ভাবে যেমন সহযোগিতা করছে, করবে এবং এই কালা কানুন আমরা প্রত্যাহার করব। জমিয়তের এই শুভ উদ্যোগে সবাই আসুন, আগামী মঙ্গলবার ঠিক 4টের সময় ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে।